মনোনয়নপত্র দাখিলের পর দলের কার্যকর্তাদের নিয়ে প্রচার অভিযানে নেমে পড়েছেন বিজেপি মনোনীত প্রার্থী শম্ভু মানিক। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপির দলের প্রার্থীরা তাদের জয়কে সুনিশ্চিত করার লক্ষ্যে ব্যাপক উৎসাহ নিয়ে প্রচার অভিযান চালাচ্ছে গোটা রাজ্য জুড়ে। আজকের দিনের প্রচার কর্মসূচির অঙ্গ হিসেবে দক্ষিণ জেলা পরিষদের 13 নং আসনের শ্রীমতী শিল্পী নমর সমর্থনে ও পঞ্চায়েত সমিতির 8 ও 9 আসনের তাপস দত্ত ও সুজিত দত্ত সমর্থনে দক্ষিণ জোলাইবাড়ি ও পশ্চিম পিলাকে জনসম্পর্ক অভিযান সংঘটিত করা হয় বিজেপি দলের পক্ষ থেকে। উক্ত প্রচার অভিযানে উপস্থিত ছিলেন দলীয় নেতৃত্ব শম্ভু মানিক। অনুষ্ঠানে উপস্থিত দলীয় নেতৃত্বরা বিজেপি দলের জনমুখী কর্মসূচি জনগণের সামনে তুলে ধরেন। দলের স্থানীয় কর্মী সমর্থকদের উপস্থিতিতে বুধবার সাবরুমের শ্যামাপ্রসাদ কলোনি এলাকায় ঝড়ো প্রচার অভিযান সংঘটিত করে বিজেপি দলের জেলা পরিষদের মনোনীত সদস্য দীপক দত্ত। মনোনয়নপত্র দাখিলের পর দলের কার্যকর্তাদের নিয়ে প্রচার অভিযানে নেমে পড়েছেন বিজেপি দলের 15 নং আসনের মনোনীত প্রার্থী তথা বিজেপির 39 মনু মণ্ডলের মণ্ডল সভাপতি দীপক দত্ত। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপির দলের প্রার্থীরা তাদের জয়কে সুনিশ্চিত করার লক্ষ্যে ব্যাপক উৎসাহ নিয়ে প্রচারে অভিযান চালাচ্ছে গোটা রাজ্য জুড়ে। সেই ধারাকে বজায় রেখে দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের 15 নং সাধারণ আসনে বিজেপি দলের মনোনীত প্রার্থী দীপক দত্ত তার জয়কে সুনিশ্চিত করার লক্ষ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে নিজ নির্বাচনী ক্ষেত্র এলাকায় দলীয় কর্মীদের সাথে নিয়ে প্রচার অভিযান চালান। আজকের দিনের প্রচার কর্মসূচির অঙ্গ হিসেবে সাবরুমের শ্যামাপ্রসাদ কলোনি এলাকায় সংগঠিত করা হয় নির্বাচনী প্রচার অভিযান। উপস্থিত ছিলেন বিজেপি দলের পিলাক জেলার সম্পাদক তাপস লোধ, যুব মোর্চার দক্ষিণ জেলার সভাপতি বিপুল ভৌমিক প্রমুখ। প্রচার কর্মসূচি শেষে বিজেপি দলের নির্বাচিত প্রার্থী দীপক দত্ত জানান, উনার নির্বাচনী ক্ষেত্র এলাকার মধ্যে মোট নয়টি পঞ্চায়েত রয়েছে, তার মধ্যে তিনটি মনুবাজার বিধানসভা কেন্দ্রে এবং ছয়টি রয়েছে সাবরুম বিধানসভা কেন্দ্রে। এবং প্রত্যেকটি পঞ্চায়েতে এলাকার নাগরিকদের স্বতঃস্ফূর্ত ভোটদানের মধ্যে দিয়ে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করার বিষয়ে সুনিশ্চিত তিনি।
নমস্কার, আমি দীপক দত্ত, ভারতীয় জনতা পার্টির সাউথ ত্রিপুরা জেলা পরিষদের 15 নং আসনের মনোনীত প্রার্থী। তো আমার মনু বিধানসভায় বাড়ি, ওইখানে আমার তিনটা পঞ্চায়েত রয়েছে এই জেলা পরিষদের আসনের অধীন। আর সাবরুম বিধানসভা রয়েছে ছয়টি পঞ্চায়েত। তা আমি দলের মনোনয়ন পেয়ে আমার ইচ্ছা প্রত্যেকটি পঞ্চায়েতে, প্রত্যেকটি বাড়িতে গিয়ে আমি গণদেবতাদের আশীর্বাদ নেব এবং মানুষের যে ভারতীয় জনতা পার্টির 6 বছরের শাসনকালে যে কাজগুলি এখনও রয়ে গেছে, এই কাজগুলি যাতে সম্পূর্ণ করতে পারি আমরা, এই জন্য প্রত্যেকটি বাড়িতে গিয়ে আমি প্রত্যেকটি গণদেবতাদের সাথে সাক্ষাৎ করছি। তা আমার সাথে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের যা বুথ সভাপতিরা রয়েছেন, শক্তি কেন্দ্রের প্রমুখরা রয়েছেন, আমার এখানে সাবরুম মণ্ডলের জেলার সেক্রেটারি রয়েছেন, জেলা কমিটির মানে তাপস দা, যুব মোর্চার সভাপতি রয়েছেন সাবরুম বিধানসভার এবং দক্ষিণ জেলা যুব মোর্চার সভাপতি রয়েছেন এখানে আমার সাথে। আমি প্রত্যেকটি গ্রামে গিয়ে, প্রত্যেকটি ওয়ার্ডে গিয়ে বিপুল পরিমাণে সাড়া পাচ্ছি এবং আমি আপ্লুত যে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে আমাকে বিপুলভাবে মানুষ আমার সাথে রয়েছেন এবং আমি আশাবাদী ব্যাপক হারে আমি জয় নিয়ে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে জয়ী হব। সবাইকে নমস্কার।
পাচারকালে ফের এমবিবি বিমানবন্দর থেকে দুই শিশু ও ছয়জন রোহিঙ্গা মহিলাকে আটক করেছে এয়ারপোর্ট থানার পুলিশ। শুনে নিন কি বলছেন পুলিশ অফিসার।
একটু তাকায়েন সামনের দিকে।
আজকে বিকালবেলা আমাদের কাছে একটা খবর আসে যে এমবিবি এয়ারপোর্টে ছয়জন মহিলা সন্দেহমূলকভাবে ঘোরাফেরা করছিল। তখন আমরা থানা থেকে আমরা স্টাফ এবং অফিসাররা যাই, গিয়ে ওদেরকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার পর জানা যায় ওরা without any valid passport ছাড়া এখানে এসেছে। তারপরে আমরা তাদেরকে আটক করে থানাতে নিয়ে আসি।
কতজন রয়েছে মোট?
তারা ছয়জন আছে, ছয়জন আছে।
ছয়জনের মধ্যে পুরুষ আছে কেউ নাকি সবাই?
ছয়জন মহিলা।
মহিলা। তারা কোথায় যাচ্ছিল বিমানবন্দর থেকে?
তারা এমবিবি এয়ারপোর্ট দিয়ে আউট অফ স্টেটে যাওয়ার উদ্দেশ্যে তারা এখানে এসেছে।
তাদের থেকে কি কোনো প্রকার অবৈধ নথি টথি উদ্ধার হয়েছে?
ইনভেস্টিগেশন চলছে, আমরা আটক করেছি, কালকে কোর্টে পাঠানো হবে, ইনভেস্টিগেশন চলছে।
ধন্যবাদ স্যার।
মধ্যরাতে বিশালগড়ে বীভৎস ঘটনা। খুঁটির সাথে হাত বাঁধা অবস্থায় মহিলা উদ্ধার, পাশেই রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন জনৈক ব্যক্তি। প্রথম দিকে বিশালগড় ফায়ার স্টেশনে খবর আসে বাইক দুর্ঘটনাগ্রস্ত হয়ে রাস্তার পাশে পড়ে আছেন দুজন। কিন্তু বিশালগড় ফায়ার স্টেশনের কর্মীবৃন্দরা গিয়ে অন্য চিত্র পরিলক্ষিত করেন এবং সাথে সাথে আহত দুজনকে নিয়ে আসা হয় বিশ্রামগঞ্জ হাসপাতালে।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা খবর আছে যে চিলিখোলাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আর খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে যাই, যাওয়া দেখলাম যে অ্যাক্সিডেন্ট না, মারামারি হয়েছে এখানে। তো আমরা প্রথমেই রাস্তার সাইডে একজন লোক পাইছিলাম ইনজুর অবস্থা, very serious injured. তো ওনারে আমরা রেস্কিউ করি এবং সঙ্গে সঙ্গে লোকাল পাবলিক এখানে কয়েকজন আসলে, তারা কইছে যে আরেকজন মহিলা হ্যার বাড়িতে আছে, ইনজুর অবস্থা। তো আমরা এখানে একটু ভিতরে ছিল, তো আমরা থানা স্টাফের লেগে অপেক্ষা করি। থানা স্টাফ আসার পরে আমরা ও মহিলাকে উদ্ধার করি এবং রেস্কিউ করে বিশালগড় সাব ডিভিশন নিয়ে আসি।
মানে প্রথম যাকে উদ্ধার করেছেন ওনার কি নাম?
ওর নাম হলো কংস দেববর্মা। কংস দেববর্মা, বয়স 52।
মানে কি দিয়ে আঘাত করা হয়েছে?
কি দিয়ে আঘাত তো করছে না, দেখছি না, কিন্তু আঘাতটা খুব গুরুতর।
আচ্ছা, যে মহিলাকে পরে আপনারা উদ্ধার করেছেন, ওনাকে প্রথমে কি অবস্থায় দেখেছেন আপনারা কি?
প্রথমে আমরা গিয়ে দেখলাম যে ওই মহিলাটাকে লোকাল পাবলিকরা বেঁধে রেখেছে একটা পালার মধ্যে।
ওই মহিলাকেও কি আঘাত করেছে?
হ্যাঁ, মহিলারা আঘাত করছে, মহিলাও খুব সিরিয়াস ইনজুর্ড।
কি নাম মহিলার?
মহিলার নাম হলো গিয়ে সাবিত্রী দেববর্মা।
মানে ঘটনাটা কি নিয়ে?
এটা কইতে পারতাম না।
ত্রিপুরার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপালের দায়িত্ব গ্রহণ করলেন। তেলেঙ্গানার রাজ্যপাল হিসেবে ইতিমধ্যেই শপথ নিয়েছেন জিষ্ণু দেববর্মন। তাকে শপথ বাক্য পাঠ করান তেলেঙ্গানা হাইকোর্টের প্রধান বিচারপতি। শুভেচ্ছা আর অভ্যর্থনার জোয়ারে ভাসলেন রাজ্যপাল জিষ্ণু দেববর্মন।
আতঙ্কে বৃন্দামাটিলা এলাকাবাসীরা। তন্ত্রমন্ত্র, তাবিজ ও বালু পড়ার কারণে গোপনাঙ্গ ঢুকে যাচ্ছে। পুরুষ মহিলা সবার নাকি এই রকম হচ্ছে। ওঝাইয়ের তকমা দিয়ে দুইজনকে গ্রাম ছাড়া করল এলাকাবাসীরা। কোথায় যুক্তিবাদী মঞ্চ, কোথায় বিজ্ঞান মঞ্চ? এই মঞ্চ কি খায় না গাদায়, এটাই বারবার ঘুরছে জনমনে। নাম সর্বস্ব সাইনবোর্ডে নিয়ে বিজ্ঞান মঞ্চ, যার ফলে এখনও কুসংস্কারের বেড়া জাল থেকে মুক্ত হতে পারছে না উপজাতি অধ্যুষিত এলাকাগুলো। ডিজিটাল যুগেও মন্ত্রতন্ত্র, ওঝাই বৈদ্য বিশ্বাস কতটুকু যুক্তিসঙ্গত তা নিয়ে জল্পনা কল্পনা চলছে। একদিকে ওঝাই বৈদ্যের তকমা দিয়ে গ্রাম ছাড়া করছে, অন্যদিকে বাইরে থেকে ওঝাই বৈদ্য ডেকে এনে ঝাড়ফুঁক করে চিকিৎসা চালাচ্ছে। এমনই ঘটনা ঘটে গেল বিলোনিয়া থানাধীন সোনাইছড়ি বৃন্দামাটিলা এলাকায়। ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। খবর পেয়ে আজ দুপুর 12টা নাগাদ ছুটে যায় বিলোনিয়া অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস, ডিসিএম সঞ্জয় শীল সহ পুলিশ অফিসার সঞ্জীব দেববর্মা ও রাহুল জমাতিয়া। এছাড়া মহিলা থানার পুলিশ অফিসার মাফরু মগ সহ পুলিশ ও টিএসআর বাহিনী। সেখানে গিয়ে ঘটনা বিষয় নিয়ে খতিয়ে দেখেন, কথা বলেন এলাকার পুরুষ মহিলাদের সাথে। অনেক বোঝানোর পরও তন্ত্র মন্ত্র বলে কিছু নেই এই কথা বিশ্বাস করাতে পারেননি মহকুমা প্রশাসন ও আরক্ষা দপ্তর। অবশেষে অনেক বোঝানোর পর বিলোনিয়া হাসপাতালে চিকিৎসার জন্য রাজি হয় গোপনাঙ্গ ঢুকে যাওয়া দাবি করা ব্যক্তিরা। এলাকাবাসীদের দাবি, এই গোপনাঙ্গ ঢুকে গিয়ে দুই যুবকের মৃত্যু হয়, আরও কয়েকজন ব্যক্তির নাকি একই অবস্থা। এই গ্রামের তিনজন ব্যক্তি নাকি বালু পড়া, তাবিজ গাড়িয়ে পুরুষদের গোপনাঙ্গ ঢুকিয়ে দিচ্ছে, এমনই দাবি করেন এলাকার জনগণ। এইসব কথা শোনার পর অতিরিক্ত মহকুমা শাসক এলাকায় স্বাস্থ্য শিবির করার উদ্যোগ গ্রহণ করেন, কিন্তু তারা মানতে নারাজ। এই তিনজনকে এলাকায় ঢুকতে দেবেন না বলে হুঁশিয়ারি দেন। এখন প্রশ্ন হলো, যুক্তিবাদী বিজ্ঞান মঞ্চ কি পারবে বৃন্দামাটিলা এলাকাবাসীদের মন থেকে কুসংস্কারের আতঙ্ক দূর করতে, নাকি নাম সর্বস্ব সাইনবোর্ড হয়ে থাকবে, সেই দিকে তাকিয়ে ওয়াকিবহাল মহল।
আমরা একটা খবর পেলাম যে এখানে কোনো একটা পরিবার বা ব্যক্তির কারণে পুরুষ এবং মহিলাদের একটা বিশেষ রোগ হয়েছে। রোগটা হলো যে পুরুষদের যে পুরুষাঙ্গ, সেটা ছোট হয়ে যাচ্ছে, মহিলাদের ক্ষেত্রেও সেম, এবং মহিলাদের শরীরে ব্যথা যন্ত্রণা হচ্ছে কোনো বিশেষ একজন ব্যক্তি তাবিজ কবজ করার কারণে। এটা থেকে তারা পরিত্রাণের জন্য এই পাড়ার মানুষ আসাম থেকে একজন ওঝা ডাকেন। ওঝা এসে বললেন যে এমুক ব্যক্তির কারণে এখানে এই রোগটা ছড়াচ্ছে। তখন তারা এই লোকটাকে এই গ্রাম থেকে বের করে দেয়। এখন বর্তমানে উনি কোথায় আছেন কেউ বলতে পারছেন না। আমি আসলাম এডিশনাল এসডিএম, আমাদের ডিসিএম, পুলিশকে নিয়ে আমি গ্রামের যে লোকজন সবার সঙ্গে কথা বললাম। কথা বলে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনাদের কোনো একটা বিশেষ রোগ হয়েছে, আপনারা রোগাক্রান্ত হয়েছেন, আপনাদেরকে ডাক্তার দেখানো উচিত। আমি বলছিলাম যে আমার সঙ্গে করে আমি এখনই বিলোনিয়া হসপিটাল নিয়ে যাব, যাদের যাদের সমস্যা হচ্ছে তারা কেউ যেতে রাজি হচ্ছেন না। ওনাদের বক্তব্য যে আমাদের রোগ ডাক্তার ভালো করতে পারবেন না, আমরা ওঝাদের ঝাড়ফুঁক এবং বনাজি ওষুধ খেয়েই আমরা ভালো হব। ওনাদেরকে আমি বিশ্বাস করাতে পারছি না। ওনাদের অন্ধবিশ্বাস এবং কুসংস্কার এতটাই গভীরে চলে গেছে যে ওদের সঙ্গে আলোচনা করে ডাক্তারের কাছে নেওয়া সম্ভব নয়। সেই কারণে আমরা ভাবছি, মহকুমা প্রশাসন ভাবছে যে আগামী কিছুদিনের মধ্যে আমরা এই পাড়াতে একটা হেলথ ক্যাম্প করব, স্বাস্থ্য শিবির করব। স্বাস্থ্য শিবির করে ডাক্তারকে আমরা এখানে নিয়ে আসবো এবং যারা ভিকটিম আছে, যাদের অসুস্থ আছেন, যারা নিজেদেরকে অসুস্থ মনে করছেন, তাদেরকে আমরা ডাক্তার দেখাবো। ডাক্তার দেখানোর পর ডাক্তাররা যেভাবে চিকিৎসা করতে চান সেভাবে চিকিৎসা হবে। তো গ্রামের মানুষের সঙ্গে কথা বলে একটাই, মানে, আমি সিদ্ধান্তে আসতে পেরেছি যে এখানের মানুষজন কিছুটা অজ্ঞতার কারণে তাদের মধ্যে অন্ধবিশ্বাস এবং কুসংস্কার অনেক গভীরে গেঁথে আছে।
এই খবর কি যুক্তিবাদী মঞ্চ বা বিজ্ঞান, যে আমাদের দক্ষিণ জেলা বিজ্ঞান মঞ্চ আছে, এটা তাদের কাছে গেছে?
আমার এই ব্যাপারে জানা নেই যে তারা ব্যাপারটা জানেন কি না। এটা আমি প্রশাসনিকভাবে ব্যাপারটাকে আমি সংশোধন করার জন্য চেষ্টা করছি।
তাদের কাজকর্ম ভূমিকা, এই ধরনের ঘটনা তো অনেক আগেও হয়েছে, তাদের কাজকর্ম বা তাদের কি কোনো দেখেছেন আপনারা?
না, এই ব্যাপারে আমি জাস্ট এখন এসেছি, আজকে এসেছি। আজকে আসার পর আমার যা যা করণীয় আমি করেছি, তাদের সঙ্গে কথা বলা এবং আমাদের মহকুমা প্রশাসন থেকে কী কী পদক্ষেপ আমরা নিতে পারি। এছাড়া কোনো সামাজিক অর্গানাইজেশনের সঙ্গে এই মুহূর্ত অবধি, এখন অবধি কোনো কথা হয়নি।